আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহ পাখির অশেষ কৃপায়। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। যারা পেজ থেকে দেখবেন, যারা নতুন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকে আমি তিনটা ফেলে দেওয়া চুড়ি দিয়ে একটা সুন্দর কিউট চুড়ি বানিয়ে দেখাবো আপনাদেরকে। এক ঘন্টা কষ্টের পর যখন আমি ফাইনাল লুকটা দেখি চুড়িটার, সত্যি আমার অনেক ভালো লেগেছিল। তবে চুড়িটা অবশ্যই রেশমি সুতা দিয়ে পেঁচিয়ে নিতে হবে। তবে আমার এটা রেশমি সুতা না, এটা কী সুতা জানি না, তবে অনেক সুন্দর লাইট দেয় সুতাটার, এজন্য আমি এই সুতাটা দিয়েই কাজ করে যাচ্ছি। হাতে তৈরি জিনিসের গুণগত মানই আলাদা হয়, দেখতেও যেমন চমৎকার হয়, আবার ব্যবহার করতেও অনেক ভালো লাগে। সবসময় একটা আনকমন জিনিস ব্যবহার করা যায়, নিজের যেটা আছে সেটা অন্যের থাকে না যখন নিজের হাতে তৈরি করা হয় কোনো কিছু। তবে চুড়ি বানানোর সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে সুতাটা পেঁচিয়ে নেওয়া। কথা বলতে বলতে আমার সুতাটা পেঁচানো প্রায় শেষের দিক, এখন স্টোন লাগানোর পালা। তবে হ্যাঁ, স্টোনটা অবশ্যই সাবধানে লাগাতে হবে যাতে আটাটা এদিক ওদিক না হয়। যে জায়গায় স্টোনটা বসাবেন সেই জায়গাতেই অবশ্যই আটাটা ব্যবহার করতে হবে, না হলে দেখতে কিন্তু মোটেও ভালো হবে না। আটাটা শুকানোর পর একদম কিন্তু সাদা হয়ে থাকবে, দেখবেন যে আপনার কষ্টটাই বৃথা হয়ে যাবে, তখন আপনার ভালো লাগবে না এটা ব্যবহার করতে। তবে যারা নতুন তৈরি করবেন তারা অবশ্যই আগে একবার হলেও ট্রাই করবেন অন্য কোথাও, নইলে কিন্তু আপনার চুড়িটাই নষ্ট হয়ে যাবে, যেমনটি আমার হয়েছিল। আমার এই চুড়িটাতে দুই ধরনের স্টোন ব্যবহার করেছি, একটা একটু বড় আর একটা হচ্ছে একটু ছোট। তবে আমার কাছে ভালোই লেগেছিল। চুড়িটা তেমন মোটা হয়নি, এই জন্য লম্বা যে পাতার মতন স্টোনগুলো আছে সেগুলো বসাতে পারিনি। তবে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে অবশ্যই লম্বা স্টোনের চুড়ি বানিয়ে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, আর আমার চুড়িটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আমি আবারও বলছি, যারা নতুন ইউটিউব চ্যানেলে আমার দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখবেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।